আসসালামু আলাইকুম। জেপি ম্যাথ কেয়ারে আমাদের আজকের ক্লাস অষ্টম শ্রেণী অনুশীলনী ছয় দশমিক একের খ এর তেইশ এবং চব্বিশ নম্বর অঙ্কের সমাধান। আমরা প্রথমেই তেইশ নম্বর দিয়ে শুরু করব। তো দেখো তেইশ নম্বর হচ্ছে X divided A plus Y divided B equal two divided A plus one divided B, এটা একটা সমীকরণ এক নম্বর। আর আরেকটি হচ্ছে X divided B minus Y divided A equal two divided B minus one divided A, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তাহলে আমরা এই দুইটি সমীকরণ থেকে আমরা আরও দুইটি সমীকরণ বের করব। প্রথমে এক থেকে দেখো এক নম্বর হতে, তাহলে এক নম্বর হতে আমরা এখানে দেখো এক্স এক্স ডিভাইডেড এ আছে প্লাস ওয়াই ডিভাইডেড বি আছে সমান two divided A plus one divided B. তাহলে আমরা প্রথমে এখানে লসাগু করব। লসাগু কী হবে? এ বি লসাগু হবে। তাহলে এ বি, এ দ্বারা এ বিকে ভাগ করলে বি থাকে, বি দ্বারা এক্সকে গুণ করলে হবে বি এক্স প্লাস বি দ্বারা এ বিকে ভাগ করলে এ থাকে, এ দ্বারা ওয়াইকে গুণ করলে এ ওয়াই সমান এখানে এ বি লসাগু, তাহলে এ দ্বারা এ বিকে ভাগ করলে বি, বি দ্বারা টুকে গুণ করলে টু বি প্লাস বি দ্বারা এ বিকে ভাগ করলে এ, এ দ্বারা ওয়ানকে গুণ করলে এ। তাহলে এখন উভয় পাশ থেকে আমরা এ বি এ বি কাটতে পারি। তাহলে এখানে থাকবে কি B X plus A Y equal two B plus A. এটা আমরা তিন নম্বর সমীকরণ দেব, নতুন সমীকরণ যেটা আমরা এক নম্বর থেকে পেলাম। এখন আমরা তো এখন আমরা দুই নম্বর থেকে আবার নিব যে দুই নম্বর হতে দুই নম্বর সমীকরণ X divided B minus Y divided A equal two divided B minus one divided A. আমরা একইভাবে এটারও লসাগু করব, এ বি লসাগু। তাহলে বি দ্বারা এ বিকে ভাগ করলে এ থাকে, এ দ্বারা এক্সকে গুণ করলে এ এক্স মাইনাস এ দ্বারা এ বিকে ভাগ করলে বি থাকে, বি দ্বারা ওয়াইকে গুণ করলে বি ওয়াই সমান এখানে এ বি লসাগু, তাহলে এখানে বি দ্বারা এ বিকে ভাগ করলে এ থাকে, এ দ্বারা টুকে গুণ টু এ মাইনাস এ দ্বারা এ বিকে ভাগ করলে বি থাকে, বি দ্বারা ওয়ানকে গুণ, তাহলে এখানে বি। এখান থেকেও এ বি এবং এ বি উভয় পাশ থেকে কাটবে, তাহলে থাকবে কি এখানে A X minus B Y সমান টু এ মাইনাস বি। এটা হচ্ছে চার নম্বর সমীকরণ। আমরা এখন এই এক এবং দুই নম্বরকে আমরা তিন এবং চারে রূপান্তরিত করলাম। এখন আমরা অপনয়ন পদ্ধতিতে এইগুলার সমাধান করব। তো এখন আমরা এই তিন এবং চার নম্বর সমীকরণ নিয়ে আমরা অপনয়ন পদ্ধতি প্রয়োগ করব। তাহলে এখানে দেখো আমরা যদি এক্স এর সহগ আমরা মিলাই তাহলে কিন্তু এখানে বি এক্স আছে, এখানে আছে এ এক্স, আর ওয়াই এর সহগ মিলালে এখানে আছে এ ওয়াই, এখানে আছে বি ওয়াই। তাহলে আমরা যে কোনো একটি সহগ যদি মিলাতে চাই তাহলে আমাদের দেখো বি এক্স এখানে এ এক্স, তাহলে এটার সহগ বি আর এটার সহগ এ, তাহলে এই দুটো মিল করতে আমাদের কি করতে হবে, এই এইটার সাথে অর্থাৎ বি এক্স এর সাথে যদি আমরা এ গুণ করি তাহলে এ বি এক্স হবে, আবার এ এক্স এর সাথে আমরা বি গুণ করি তাহলে আবার কিন্তু এ বি এক্স হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই তিন নম্বরকে যদি আমরা এ দ্বারা গুণ করি আর দুই নম্বরকে চার নম্বরকে যদি আমরা বি দ্বারা গুণ করি তাহলে কিন্তু এই এক্স এর সহগ মিলে যাবে, ঠিক আছে। তাহলে আমরা এটাই করবো যে তিন নম্বরকে তিন নম্বরকে কি দ্বারা, তিন নম্বরকে এ দ্বারা এবং চার নম্বরকে এই চার নম্বরকে আমরা কি এই বি দ্বারা গুণ করব, বি দ্বারা বি দ্বারা গুণ করে বি দ্বারা গুণ করে আমরা কি করবো, যোগ করবো নাকি বিয়োগ করবো? দেখো এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে আমরা বিয়োগ করব, তাহলে বিয়োগ করি। তাহলে আমরা দেখো এখানে আমরা তিন নম্বরকে এ দ্বারা গুণ করেছি, তাহলে তিন নম্বরকে এ দ্বারা গুণ করলে এটাকে এ দ্বারা গুণ করলে হবে এ বি এক্স প্লাস এখানে এ দ্বারা গুণ করলে হবে এ স্কোয়ার ওয়াই সমান এখানে আমরা এ দ্বারা গুণ করলে হবে টু এ বি আর এখানে এ দ্বারা গুণ করলে হবে এ স্কোয়ার। এখন আমরা চার নম্বর কি করেছি, এখানে চার নম্বরকে বি দ্বারা গুণ করেছি, দেখো বি দ্বারা, তাহলে এখানে গুণ করলে এ বি এক্স, এরপরে মাইনাস এখানে আমরা যদি বি দ্বারা গুণ করি তাহলে এখানে বি স্কোয়ার ওয়াই, আর এখানে বি দ্বারা গুণ করলে টু এ বি, আর এখানে বি দ্বারা গুণ করলে মাইনাস বি স্কোয়ার। তাহলে আমরা এখন এখানে কি বিয়োগ করেছি না, তাহলে বিয়োগ যেহেতু করেছি তাহলে আমাদের প্রত্যেকটা সাইন চেঞ্জ করবো, অর্থাৎ চিহ্ন পরিবর্তন। এখানে প্লাস আছে আমরা মাইনাস ধরবো, এখানে মাইনাস আছে প্লাস ধরবো, এখানে প্লাস আছে এখানে প্লাস আমরা মাইনাস ধরবো, এখানে মাইনাস আছে প্লাস ধরবো, ঠিক আছে। তাহলে দেখো A B X plus A B X minus কাটবে, এখানে থাকবে কি এ স্কোয়ার ওয়াই আর এখানে বি স্কোয়ার ওয়াই, তাহলে A square Y plus B square Y সমান এখানে এই যে two A B plus two A B minus কাটবে, তাহলে এখানে কি থাকবে এ স্কোয়ার আর এখানে প্লাস বি স্কোয়ার। বা এখানে আমরা ওয়াই যদি কমন কমন নিই তাহলে এখানে কি থাকে এ স্কোয়ার প্লাস এখানে বি স্কোয়ার সমান A square plus B square, ঠিক আছে। তাহলে আমরা ওয়াই এর মান যেহেতু বের করবো তাহলে ওয়াই রাখবো বাম পাশে, আর এখানে A square plus B square, আর এই যে A square plus B square এখানে গুণ আছে ওয়াইয়ের সাথে, এখানে নিচে ভাগ হবে A square plus B square. তাহলে এখানে কি লব এবং হর একই, এটা কাটলে কি থাকে ওয়াই এর মান হবে ওয়ান, ঠিক আছে, ওয়াই এর মান ওয়ান হলো। তো এখন আমরা ওয়াই এর মান যেহেতু ওয়ান পেয়েছি, এখন আমরা এক্স এর মান পাওয়ার জন্য এই ওয়াই এর মানকে আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো। তাহলে দেখো আমরা ওয়াই এর মান ওয়াই এর মান আমরা কত নম্বরে বসাবো, আমরা যদি এক নম্বরে তিন নম্বরে বসাই তাহলে তিন নম্বরে বসাই, তাহলে তিন নম্বর সমীকরণ কি, তিন নম্বর সমীকরণ হচ্ছে A B X plus A Y, B X plus A Y সমান B X plus A Y সমান টু বি প্লাস এ।
টু বি প্লাস এ, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করবো, ওয়াই এর মান যেহেতু বসাবো আমরা এক্স এর মান বের করার উদ্দেশ্যে, তাহলে এখানে বি এক্স সমান আমরা এটা আগে পার করি এ ওয়াই, তাহলে বি এক্স সমান টু বি প্লাস এ, আর এখানে এ ওয়াই প্লাস ছিল ডান পাশে গেলে মাইনাস এ ওয়াই, বা এখানে আমরা এক্স সমান লিখতে পারি, অথবা আমরা আচ্ছা এক্স সমান যদি লিখি তাহলে এখানে দেখো টু বি এরপরে plus A minus A, Y এর মান কিন্তু এখানে ওয়ান, তাহলে এর সাথে ওয়াই এর মান ওয়ান ওয়ান গুণ হবে। আর এখানে দেখো বি ছিল গুণ অবস্থায়, ডান পাশে গেলে এটা হবে ভাগ। তাহলে দেখো এখানে কি আসে, এখানে এক্স সমান আসবে two B plus A minus A এর সাথে ওয়ান গুণ করলে এ ডিভাইডেড এখানে বি, তাহলে বা এক্স সমান এখানে কি হবে, এ প্লাস এবং মাইনাস কাটবে, থাকবে টু বি ডিভাইডেড বি, এখন বি এবং বি কাটবে, তাহলে এক্স সমান থাকবে কি টু, ঠিক আছে। তাহলে এক্স সমান টু আমরা পেলাম, আর ওয়াই সমান পেয়েছি ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা অ্যান্সার লিখবো, সুতরাং নির্ণয়ের সমাধান, নির্ণয়ের সমাধান এক্স ওয়াই সমান এক্স এর মান কি, এক্স এর মান হচ্ছে টু আর ওয়াই এর মান ওয়ান, তাহলে এটা হচ্ছে তেইশ নম্বরের অ্যান্সার। তো এখন আমরা চব্বিশ নম্বর অঙ্ক করব। তো দেখো চব্বিশ নম্বর, A divided X plus B divided Y equal A divided two plus B divided three, এক নম্বর সমীকরণ। A divided X minus B divided Y equal A divided two minus B divided three, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো আমরা এখন এই দুই সমীকরণ আমরা যদি প্রথমেই অপনয়ন পদ্ধতি প্রয়োগ করি, তাহলে আমরা এখানে দুইটি সমীকরণ আমরা কি করব, এখানে যদি আমরা দুইটি সমীকরণ দেখো বিয়োগ যদি করি, তাহলে দেখো এক্স এর টার্ম এখানে এক্স এর টার্ম এ বাই এক্স, এটাও এ বাই এক্স, দুইটাই পজিটিভ অর্থাৎ প্লাস, তাহলে আমরা বিয়োগ করলে এই দুটো কিন্তু কাটতে পারবো। তাহলে আমরা এটাকে বিয়োগ করব, এক নম্বর এবং দুই নম্বর বিয়োগ করব। তাহলে এক নম্বর ও দুই নম্বর সমীকরণ বিয়োগ করি বিয়োগ করি তাহলে এক নম্বর সমীকরণ কি, A divided X plus B divided Y equal A divided two plus B divided three, আর এখানে A divided X minus B divided Y equal A divided two minus B divided three. তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে সাইন চেঞ্জ অর্থাৎ চিহ্ন পরিবর্তন, এখানে প্লাস এখানে আমরা মাইনাস ধরবো, এখানে মাইনাস এখানে প্লাস ধরবো, এখানে আছে প্লাস আমরা মাইনাস ধরবো, এখানে মাইনাস তাই প্লাস। তাহলে দেখো এ ডিভাইডেড এক্স এটা প্লাসের আর এটা মাইনাসের, দুটো দুটো কাটবে। তাহলে এখানে বি ডিভাইডেড ওয়াই, এখানে বি ডিভাইডেড ওয়াই দুটোই প্লাস, তাহলে এখানে B divided Y plus B divided Y সমান এখানে এ ডিভাইডেড টু এটা প্লাসের এটা মাইনাসের, দুটো কাটবে, থাকবে কি B divided three প্লাস এখানেও বি ডিভাইডেড থ্রি। তাহলে আমরা এটা লসাগু করতে পারি, অথবা আমরা যদি যোগ আকারে নিই, যেমন বি ডিভাইডেড ওয়াই একটা, এখানে একটা, দুইটা, আমরা একবারে যদি টু বি ডিভাইডেড ওয়াই নিই তাহলে কিন্তু সম্ভব। তাহলে আমরা আর লসাগু করতে যাব না, আমরা প্রথমেই দেখো এখান থেকে কি করব, বি ডিভাইডেড ওয়াই এখানে একটা, এখানে একটা, দুইটা, তাহলে আমরা টু বি ডিভাইডেড ওয়াই নেব সমান এখানে কি দেখো বি ডিভাইডেড থ্রি এখানে একটা, এখানে একটা, দুইটা, তাহলে এখানেও টু বি ডিভাইডেড থ্রি। আমরা ওই পাশ থেকে টু টু কাটতে পারি। তো এখন আমরা আর আর যদি গুণ করি দেখো, তাহলে এখানে দেখো এখানে আসবে ওয়াই দ্বারা বিকে গুণ করলে হবে কি বি ওয়াই সমান থ্রি দ্বারা বিকে গুণ করলে হবে থ্রি বি। উদ্দেশ্য ওয়াই এর মান বের করা, তাহলে ওয়াই সমান কি হবে এই থ্রি বি আর এখানে বি আছে গুণ, ডান পাশে গেলে ভাগ, তাহলে বি এবং বি কাটা থাকবে থ্রি, বা ওয়াই সমান থ্রি, এটা হচ্ছে ওয়াই এর মান। তো এখন আমরা এক্স এর মান পাওয়ার জন্য এই ওয়াই এর মান আমরা যে কোনো একটি সমীকরণে বসাবো। তাহলে আমরা তাহলে আমরা দেখো, আচ্ছা আমরা যদি কোনো সমীকরণের মান ওয়াই এর মান না বসে আমরা যদি আবার এটা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা যোগ করি তাহলে কিন্তু আবার এক্স এর মান পাবো। দেখো কিভাবে আমরা যে এক নম্বর এবং দুই নম্বর বিয়োগ করেছিলাম করে আমরা ওয়াই পেলাম, এখন যদি আমরা এই দুইটি সমীকরণ যোগ করি তাহলে কিন্তু এক্স এর মান পাবো। দেখো কিভাবে এক ও দুই নম্বর সমীকরণ এবার আমরা যোগ করব, যোগ করি, তাহলে যোগ করলে কি আমরা এক নম্বর সমীকরণ লিখব A divided X plus B divided Y equal A divided two plus B divided three, আর এখানে A divided X minus B divided Y equal A divided two minus B divided three. তাহলে আমরা যোগ করলে চিহ্ন পরিবর্তন হবে না। এখানে দেখো বি ডিভাইডেড ওয়াই এটা প্লাসের এটা মাইনাসের, এখানে বি ডিভাইডেড থ্রি এটা প্লাস এটা মাইনাস, তাহলে দেখো A divided X A divided X, তাহলে A divided X plus A divided X সমান A divided two plus A divided two. তাহলে আমরা এইভাবেই আমরা যোগ করে দেবো লসাগু না করে। তাহলে এখানে কি হবে এ ডিভাইডেড এক্স একটা দুইটা, তাহলে টু এ ডিভাইডেড এক্স সমান এখানে এ ডিভাইডেড টু কয়টা, এখানে একটা একটা দুইটা, তাহলে টু এ ডিভাইডেড টু। আমরা এখান থেকে এই দুইটি টু কাটতে পারি, গুণ আছে দুই পাশে আমরা কেটে দিলাম। তাহলে এখানে আমরা গুণ করে দেবো এক্সের সাথে এ গুণ, তাহলে এ এক্স সমান টু এর সাথে এ গুণ, তাহলে টু এ, বা এক্স এর মান বের করতে গেলে আমাদের এক্স রাখতে হবে এখানে, তাহলে টু এ আর এখানে এ আছে গুণ, ডান পাশে গেলে হবে ভাগ, এ এবং এ কাটা, তাহলে এখানে থাকবে কি এক্স সমান টু। ঠিক আছে, দেখো আমরা কিন্তু ওয়াই এর মান এবং এক্স এর মান দুটি মান পেয়ে গেলাম। তাহলে সুতরাং নির্ণয় নির্ণয় সমাধান নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান এক্স এর মান টু আর ওয়াই এর মান হচ্ছে থ্রি। এটা হচ্ছে চব্বিশ নম্বরের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।